আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সেলিম রেজা, লুমিনাস কোম্পানির মার্কেটিং ম্যানেজার। আমি এখন অবস্থান করছি কাঁঠালপোতা গ্রামে একটা কলার জমিতে। মাল্টিজিং এবং মিরাক্কেল ব্যবহার করা হয়েছিল এই কলার জমিতে। মাশাআল্লাহ অনেক সুন্দর কলা গাছ হয়েছে এবং কলা গাছের পাতা এবং গাছের যে শেপ অনেক সুন্দর। প্রায় প্রত্যেকটা গাছই একই রকম। আপনারা নিজ চোখে দেখুন
হবে না কলা তৈরি করছি আপনাদের ওই সারে কলাটা সুন্দর হবে।
যে আমরা এখন ভাইয়ের মুখে শুনবো ভাইয়ের অনুভূতি কি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালোই আছি ভাই।
ভাই কেমন আছেন? তো আপনি এই জমিতে কলা লাগাইছেন,
জি ভাই, এই কলা লাগিয়েছি
তো আমাদের মিরাক্কেল এবং মাল্টিজিং কয়বার ব্যবহার করছিলেন?
একবার করিস ভাই, বুঝতে পারিনি আমি, আরও করতে হইতো, আমি আগে বুঝতে পারিনি, এই জন্য আমি পরে দিয়ে আমি যা ফলাফল পেয়েছি।
ও একবার। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তাহলে একবার ব্যবহার করার ফলেই এইরকম রেজাল্ট পাইছেন।
হ্যাঁ,
তাহলে যদি 2 থেকে 3 বার ব্যবহার করতেন তাহলে তো মাশাআল্লাহ অনেক সুন্দর গাছের শেপ হইতো এবং গাছের গ্রোথটা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে ভাই।
আরও সৌন্দর্য আসতো।
বর্তমানে আপনার আবহাওয়া ভালো না, তারপরে
হ্যাঁ, ওদের তো বর্ষার কারণে গাছগুলো আরও বোল্টার আসতো, বর্ষা না হলে তো বর্ষার কারণে গাছগুলো একটু বোল্টার আসেনি, ভালো আরও আসতো।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আমাদের মাল্টিজিং এবং মিরাক্কেল ব্যবহার উপকার পাইছেন তাই তো?
হ্যাঁ ভাই পেয়েছি।
ও, তাহলে পরবর্তীতে যে কোনো ফসলে আপনি মিরাক্কেল এবং মাল্টিজিং তো ব্যবহার করবেন এবং সাথে সাথে ভাই, সাথে সাথে আমাদের জিপসাম আছে ভাই, জিপসাম মিক্সটা ব্যবহার করেন, আমাদের বায়োসার আছে এবং আমাদের বেশ কিছু প্রোডাক্ট আছে ভাই।
হ্যাঁ, এটা তো ব্যবহার করবো, আমার যখন উপকার হয়েছে।
আমাদের লুমিনাস কোম্পানির প্রোডাক্টগুলো আপনারা অবশ্যই একবার হলেও, অন্তত একবার হলেও ব্যবহার করে দেখেন
হ্যাঁ হ্যাঁ, ব্যবহার করবো। আপনাদের ওই বীজটা তোলেন, বীজটা তুলতে পারলে আপনাদের ওই সম্মান নিয়ে যদি ব্যবহার করতে পারি তাহলে মনে করেন আরও রেজাল্ট ভালো পাবো।
ইনশাল্লাহ ভাই। আমরা ও আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ স্যারদের সাথে কথা হয়েছে, স্যার আশ্বস্ত করেছে, ইনশাল্লাহ সামনের সিজন থেকে হয়তো বা পাবেন।
ঠিক আছে, ভালো পাইলি ভালো,
ও আচ্ছা, তো আপনার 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 মানে আপনি খুব খুশি তাই তো?
খুশি না, আমার মাল ভালো হয়েছে, আমি তো খুশি হবই, খুশি তো হবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনারা নিজ চোখেই দেখুন মাশাল্লাহ এবছরে আবহাওয়া খারাপের কারণে তারপরে অনেক সুন্দর হয়েছে মাশাল্লাহ, অনেক সুন্দর গাছ, গাছের শেপ, প্রত্যেকটা গাছের বডি দেখেন অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর।
হ্যাঁ দেখেন দিনই গাছগুনা বডি দেখেন দিনই কত সুন্দর গোড়াপনে মোটা গাছটা, কত একা শার্টে উঠে পড়েছে, পাতা কত সুন্দর চেহারা।
জি জি জি। তো ভাই তাহলে আপনি ব্যবহার করতেছেন এবং আরো
হ্যাঁ আমি ব্যবহার করছি, আবার মানুষকে আমি বলছি, কতজন বলছি যে কি দিছো কি দিছো, আমি আপনাদের ওই সারের কথা দস্তার কথা বলছি যে এটা এটা আমি করেছি।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, তাহলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, খুদা হাফেজ।